হ্যালো গাইস, দেখো আমরা এসেছি এখন জমিতে, দেখছো এপারে ধান উঠে গেছে, এখন আমাদের ধান খানিকটা কাটতে বাকি আছে। দেখো আমরা পোল পেরিয়ে যাচ্ছি, দেখো দেখছো, এই দেখো এখানে সব আমাদের গাছ, ঢেঁড়স গাছ লাগানো আছে, দেখো আড়াইতে, দেখো এই দেখো দেখছো। আর এদিকে কলা গাছ, দেখো কলা গাছের মধ্যে সব কচু বাগান, কচু গাছ লাগানো রয়েছে, দেখছো। এটা হচ্ছে আমাদের বাদায়, দেখো ধান এখানে উঠে গেছে, আমাদের ধান সব তোলা হয়ে গেছে, এখন এই নাড়া পড়ে আছে, ধানের গোড়া পড়ে আছে, দেখো এই দেখো সব ধানের গোড়া পড়ে আছে, দেখো দেখো ধানের গোড়ায় দেখো, দেখছো। এখন দুপুরবেলা এই চান করার টাইমে এসেছি, সাড়ে এগারোটা বাজে। দেখো ধান এখনও খানিকটা রয়েছে, ধানগুলো দেখো কি অবস্থা হয়েছে, দেখো সব নষ্ট হয়ে গেছে, দেখো কত ধান সব নষ্ট হয়ে গেছে। আর দেখো ধান, দেখো এখন এই খানিকটা কাটতে বাকি আছে, সব পেকে গেছে, দেখো দেখো সব ধান এই কটা কাটতে বাকি আছে, দেখো তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো আমাদের ড্যাঙা, এটা কত কচু গাছ সব ভর্তি, আর এই জমিটা পুরো জঙ্গল হয়ে রয়েছে, দেখো দেখতে থাকো বন্ধুরা, দেখো। হ্যাঁ আমাদের এখানে ধান চাষ হয় সুন্দর, ঠিক আছে। আমাদের গ্রাম বাংলায় কত সুন্দর, আমরা গ্রামে বাস করি তো বাজারঘাটে কত সুন্দর, এখানে কি হাওয়া, এত রোদ্দুর তো মনে হয় না যে গরম, কত সুন্দর হাওয়া এখানে হচ্ছে, দেখছো। তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো আবার পোল পার হয়ে যাচ্ছি। আর এটা দেখো আমার কাকি শাশুড়িদের বাদা, দেখছো এখানে পুকুরের খোলে কলমি শাক ভর্তি, তোমরা কলমি শাক কিনে খাও বন্ধুরা। আর আমাদের দেখো মাঠে কত হয়ে রয়েছে, দেখো সব কলমি শাক এগুলো। সেদিকে কলা গাছ, কলা গাছে কলা ঝুলছে, মোচা ঝুলছে, তোমরা দেখতে থাকো। এগুলো দেখো সুপারি গাছ, দেখো এগুলো সুপারি গাছ লাগানো, এটা বড় কদম গাছ এটা, দেখছো। দেখো বন্ধুরা এগুলো আমাদের কলা গাছ, এগুলো এখন চান করার টাইমে এসছি এই কচু তুলতে, ছোলা কচু খাওয়ার জন্য। ওই যে জেঠিমা এখন কচু তুলছে, দেখছো, ওই জেঠিমা কচু তুলছে, দেখো ছোলা কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে না তো কাঁচা ছোলা দিয়ে চচ্চড়ি করে খুব সুন্দর খেতে লাগে জানো বন্ধুরা। এই দেখো কচু তুলছে, দেখছো আমাদের বাগানে কচু ভর্তি, তোমরা কচু কিনে খাও। আর আমাদের এখানে কত হয়ে আছে দেখো আমাদের গ্রামে, আমাদের আমরা গ্রাম বাংলায় থাকি তো কচু ভর্তি। তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, সঙ্গে থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye bye.